নমস্কার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও সকলে ভালোই আছি। আর আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। আর এখন চলে আসলাম বাইরের দিকে। আর দীপঙ্করের কিন্তু স্নান হয়ে গেছে, ও এখন সকাল সকাল পুজোটা দিয়ে দেবে। আর আমি কি করব? আমি করব ঘরের সমস্ত কাজ। ও ফুল তুলছে, আমি ভিডিও শেয়ার করছি, তাই দেখো মুখটা কেমন করছে, তাই দেখে আমি হাসছি। যেহেতু আমি ভিডিও করছিলাম তাই মুখটা অমন করছিল। আর এদিকে দেখো, আগের দিন এনেছিল এই শাকগুলো। এটা কি শাক? ঢেমনি শাক। আমি কোনো দিনও খাইনি, আমি কেন, আমাদের ঘরে কেউ খায়নি। এই প্রথম আনলো এই শাক, জানি না নামটাও ঠিক বলতে পারছি কি না। যেহেতু ওকে জিজ্ঞাসা করলাম, ও বলল এটার নাম নাকি ঢেমনি শাক বলেছে। আর এদিকে ওর দেখো ফুল তোলা শুরু করে দিয়েছে। আর এখানে এই ছোট্ট গাছটাতে বেশ কয়েকটা করে শিউলি ফুল ফুটছে। আর বড় যে শিউলি ফুলের গাছ ছিল সব ফুল শেষ। এই দেখো আমার বাগানে কত ফুল ফুটেছে। তারপর চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে দেখো অনেকগুলো টাকি মাছ মারা গেছে, এগুলো সব জ্যান্ত ছিল। তারপর এক এক করে সব ফ্রিজে রেখেছিলাম, না হলে তো গন্ধ হয়ে যাবে। আবার এখনও জিয়ানো আছে কিছু মাছ। এই দেখো, আ বাবা, এর মধ্যেও কয়েকটা মাছ মারা গেছে। কি আর করা যাবে, আজকে সব কটা মাছ একসাথেই করে ফেলবো। আমি কিন্তু মাছ একদমই ভয় পাই না, মাছ কাটতেও ভয় পাই না। আবার আমি দেখেছি কিছু কিছু মানুষ আছে মাছ একদম ধরতেই চায় না, তারা নাকি মাছ কাটতেই জানে না। আসল কথাটা কি বলো তো, সে গরিবের বাড়ির মেয়ে হোক বা বড়লোক বাড়ির মেয়েই হোক, কোনো মেয়েকেই কিন্তু ছোটোবেলা থেকে কেউ কাজ করায় না। যেমনটা আমার সাথেও হয়েছে, আমাকেও কিন্তু ছোটোবেলার থেকে কোনো কাজ করানো হয়নি। হ্যাঁ, মন যা চাইতো তখন হয়তো করতাম টুকটাক কাজ, তাই বলে মাছ কাটা আরও অনেক কাজ, এগুলো তো করিনি কোনো দিনও। বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসে সব কাজই শিখতে হয় মেয়েদের, তাই না বলো? আর বিয়ের পরে এরকমটা বলাও যায় না যে আমি মাছ কাটতে জানি না, আমি এটা করতে পারি না, আমি ওটা করতে পারি না, কে আর করে দেবে? নিজের সংসারে নিজেকেই তো সব কাজ করতে হবে। তাই আস্তে আস্তে সব কাজই শিখে নিয়েছি। এটা কিন্তু কেউ বলতে পারবে না, বা আমার মাও বলতে পারবে না যে আমাকে হাতে ধরে সব কাজ শিখিয়ে দিয়েছে। এটা আমি নিজে নিজেই শিখেছি। আর অনেকটা ছোট বয়সেই আমার বিয়ে হয়েছিল, আর তখন পড়াশুনো করতাম, সেরকম করে বাড়ির কোনো কাজ করতাম না। বিয়ের পরে এক এক করে সংসারে হাল ধরি, আর সেরকম করে সব রকম কাজ শুরু করি। এখন এমন এমন আইটেম আছে যেগুলো আমার মাও পারে না, আমি পারি রান্না করতে।
সমস্ত বাসি কাজ শেষ করে এখন চলে আসলাম শাক কাটতে। এই যে এই শাকগুলো দেখতে পাচ্ছ, এটার নামও আমি জানি না, আর কোনোদিনও রান্নাও করিনি। আজকে প্রথম রান্না করব। আর কাটা শুরু করে দিয়েছি, দেখো অনেকটাই কাটা হয়ে গেছে। তারপর রান্নাটা করব। ভাবছি রসুন ফোড়ন দিয়ে করি, কাঁচা লঙ্কা রসুন ফোড়ন দিয়ে করি, দেখি কেমন লাগে। আর কেমন লাগবে খেয়ে তোমাদের অবশ্যই জানাবো।
কিছু কিছু লোক এমন ন্যাকামি করে, মনে হয় যে সবাই বুঝি বাপের বাড়ির থেকেই শিখে আসে। মাছ কাটা, শাক কাটা, মানে এত যে অসহ্য লাগে দেখতে আর শুনতে, বিরক্তকর লাগে। এটা কিন্তু নিজে নিজেই শেখা যায়, সেটা কিন্তু কেউ হাতে ধরে শেখায় না, ঠিক আছে? আমিও নিজে নিজেই শিখেছি, কেউ আমাকে শেখায়নি। এখন দেখো আমি সব ধরনের মাছ কাটতে পারি, আমার কিন্তু কোনো রকম সমস্যা হয় না। হ্যাঁ, একটু দেরি হয়, দেরি হয় তো কী হয়েছে, কাজটা তো করতেই হবে। একটা মেয়ের সব রকম কাজ শেখা উচিত আমার মনে হয়। দেখেছো বিড়ালটা কিসের জন্য বসে আছে? ও কিন্তু মাছের গন্ধ পেয়ে ওখানে এসে বসে আছে। আর এদিকে দেখো আমার সমস্ত মাছ কাটা হয়ে গেছে। একটু ছোট ছোট পিস করলাম, কারণ বড় বড় পিস করলে না ভেতরে রস ঢোকে না। আজকে করেছি সর্ষা বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, এ সমস্ত কিছু, ও হলুদ, লবণ আর লাস্টে একটু চিনি দিয়েছি। এটা দিয়ে করেছি আজকে টাকি মাছের একটা মাখা মাখা তরকারি। খেতে কিন্তু বেশ হয়েছে, আমি একটু চেখেও দেখেছি।
নাও দাও, কি করবা?
দেখো।
কি করে গো? আরে বাবা, পাতাও খায়, গোটা পাতা খাইলো? কি বলো? দেখো হাতে কামড় দিবে। মা, ছাগল হয়ে গেল তো, কি অবস্থা, কি কাণ্ড!
দুইটা।
দুইটা একবারে খাবে? এ কি, এ কি, এ কি, এ কি, এ বাবা।
আমার কিন্তু রান্নাঘরের সমস্ত কাজ শেষ। আর কি কি রান্না করলাম সেটা তো তোমরা আগেই জেনে গেছো, তাও একবার দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো শাক, আর এটা হচ্ছে মাছের একটা মাখা মাখা তরকারি। আর মাছটা তো বেশ ভালোই হয়েছে, আমি চেখে দেখেছি। আর শাকটাও অনেক ভালো হয়েছে। আর শাক নাকি ভালো হয়েছে বলতে নেই, তোমরাও কি জানো? শাক ভালো হয়েছে, টেস্টি হয়েছে এরকম বলে বলতে হয় না, তাহলে বলে দুঃখ হয়। জানি না সত্যি না মিথ্যা, অনেকেই বলে। আর আজকেও কলা পাতাটা ধুয়ে নিচ্ছে, একটা কলা পাতাই আছে। আর দীপঙ্কর যেহেতু কলা পাতায় খেতে পছন্দ করে, ও বলছে ওই একটা পাতাতে ওকে খেতে দিতে, তা ওকে দেবো কলা পাতায়। আর তারপরে চলে আসলাম বাইরে রুমটাতে। আর রুমটা সবসময় অগোছালো হয়ে থাকে, আমি যতই পরিষ্কার করি, কারণ বাচ্চাদের ঘর এরকমই হয়ে থাকে, সবসময় খেলাধুলো করে আর জায়গার জিনিস জায়গায় রাখে না। আর এদিকে দীপঙ্কর এনেছে আমার জন্য দুটো নাইটি, একই রকম ডিজাইনটা কিন্তু কালারটা আলাদা। আর এখন থেকে এই নাইটিগুলোই পরবো, কিন্তু আমার যেহেতু হাইটটা একটু শর্ট আছে তার কারণে নিচটা একটু খাপাতে হবে, আর যতদিন না খাপানো হয় ততদিন আমি পরতে পারবো না। আর নতুন জিনিস তো, তাই ভাবছি একটু ধোয়া দেব, তারপরে গায়ে তুলবো, তাই না বলো?
কেমন শাকটা? ভালো। আজকে প্রথমেই শাক খাচ্ছি আমরা। এই যে কি জানি নাম এটা, ঢেমসি শাক।
ঢেমসি।
আমার কিন্তু খাওয়া প্রায় হয়ে গেল, তারপর তোমাদেরকে শেয়ার করছি। আর শাকটা একটু টক টক ছিল খেতে, আর যারা ঝাল খেতে পছন্দ করে তাদের ভীষণই ভালো লাগবে, কারণ ঝাল দিলে টক টক ভাবটা চলে যাবে। আমাদের ঘরে যেহেতু ঝাল কেউ খেতে ভালোবাসে না, তার কারণে আমি সেরকম করে ঝাল দিতেও পারি না, তাই একটু টক টক লাগছিল। আর মাছের তরকারিটা ভীষণ ভালো হয়েছিল, আর শেষে কিন্তু একটু চিনি দিয়েছিলাম, সুন্দর হয়েছে খেতে। আর এই মাছটা তো অনেকগুলো এনেছিল, তার কারণে আমরা লাউ দিয়ে খেয়েছি, আলু ফুলকপি দিয়ে খাওয়ার ইচ্ছে ছিল, ওটা করিনি আজকে, তাই একটু আলাদাভাবে বানালাম। তা আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন সদস্য আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অল করে দিয়ে আমার পাশে থেকো। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমার পাশে থেকো। আমিও থাকবো তোমাদের পাশে, রোজ ভিডিও দিব, একটু কমেন্ট করো, আমিও চলে যাব তোমাদের ঘরে।